নমস্কার, Aarohi News Bangla ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আরো একবার আজও আরো একটা লাইভ নিয়ে এসেছি দুপুর 2:30 বাজে একটি বিশেষ বিষয় নিয়ে। গত সোমবার দিন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি দল গঠন করেছিল, একটি টিম গঠন করেছিল 10 জনের, যে 10 জন দিল্লিতে যাবে এবং সেই দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনকে প্রশ্নবাণে বিদ্ধ করবে ঠিক 5টা প্রশ্ন। ঠিক সেরকমই বেঁধে দেওয়া নিয়ম অনুসারে একেবারে নিয়ম মেনে, নির্দেশ মেনে বলা ভালো, আজকে কিন্তু দলের সেই দল বেঁধে দেওয়া 10 জন তৃণমূলের যে সেনাপতি, দলের সেনাপতি তরফ থেকে নির্দেশ মেনে নিয়ে আজ তারা দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে গিয়েছিল এবং সেখানে গিয়ে কিন্তু তারা যে 5টি দাবি, যে 5টি প্রশ্ন, এসআইআর সংক্রান্ত 5টি প্রশ্ন কিন্তু তারা কমিশনের কাছে রেখেছিল। কিন্তু যে বিষয়টা উঠে আসছে, যে বিস্ফোরক বিষয়টা উঠে আসছে বলা ভালো, দল যে 5টি প্রশ্ন করেছে সেই 5টি প্রশ্নের যথাযথ একটা উত্তরও কিন্তু দিতে পারেনি নির্বাচন কমিশন। রীতিমতো প্রশ্নবাণে বিদ্ধ করেছিল নির্বাচন কমিশনকে একের পর এক। কিন্তু সেই সমস্ত বিষয়ে যাওয়ার আগে, সেই সমস্ত প্রশ্নে যাওয়ার আগে বিস্তারিতভাবে আরেকবার বলে দেবো এই দলের মধ্যে কারা কারা ছিল সেই নামগুলো। দলের মধ্যে ছিল যে সমস্ত যে 10 সাংসদকে নিয়ে একটি টিম গড়ে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের সেনাপতি। শুক্রবার সকালে তারা নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছেন এবং ফুল বেঞ্চের সঙ্গে দেখা করেছেন কারা, সেই নামগুলো এখন আপনাদের সামনে আমি তুলে ধরবো। ডেরেক ও'ব্রায়েন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায়, দোলা সেন, মহুয়া মৈত্র, প্রকাশ চিক বরাইক, সাজদা আহমেদ, মমতা বালা ঠাকুর, প্রতিমা মণ্ডল, সাকেত গোখলে। আপনারা সকলেই জানেন সাকেত গোখলে হচ্ছে তৃণমূলের মুখপাত্র। এছাড়া মমতা বালা ঠাকুর কিন্তু রীতিমতো এই এসআইআর এর বিরোধিতা করে অনশনে বসেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্জিতে তিনি সাড়া দিয়ে তারপরে কিন্তু এই অনশন ভঙ্গ করেছিলেন, কারণ দিনের পর দিন একাধিক দিন ধরে যেভাবে তারা অনশন চালিয়ে যাচ্ছিল সেখানে কিন্তু মমতা বালা ঠাকুর সহ একাধিক মতুয়া সম্প্রদায়ের মানুষরা কিন্তু যারা এই অনশনকে সমর্থন করেছিল একে একে অসুস্থ হয়ে পড়ছিল। মমতা বালা ঠাকুর কিন্তু নিজের এই অনশনের যে জেদ, এই যে বিরোধিতা, এই যে তীব্র প্রতিবাদটা কিন্তু জারি রেখেছিল, কিন্তু পরবর্তীতে অসুস্থ হয়ে গেলে দলের সেনাপতি অর্থাৎ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্জিতে কিন্তু সাড়া দিয়েছিলেন এবং তাকে কিন্তু এই অনশন প্রত্যাহার করতে হয়েছিল, তাকে অনশন থেকে বেরিয়ে আসতে হয়েছিল। এবং তারপরেই যে বিষয়টা আমরা দেখতে পেয়েছি, মমতা বালা ঠাকুর ছিলেন সেই দলের মধ্যে, যেভাবে প্রতিবাদ সভা, যেটা প্রতিবাদ মিছিল আমরা দেখতে পেলাম আজকে, তারই যেন আরো একটা ঝলক আমরা দেখতে পাচ্ছি দিল্লিতে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সেদিন বলেছিলেন যে শুধুমাত্র বঙ্গের ক্ষেত্রে নয়, শুধুমাত্র মতুয়াগড়ে নয়, এখন কিন্তু সমস্ত বিষয়ে এসআইআর নিয়ে আবারও গর্জে উঠবে দলের রাজ্যের শাসক দল দিল্লিতে গিয়ে। যেটা দেখতে পাওয়া যাচ্ছে, রীতিমতো তারা তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং এসআইআর নিয়ে কিন্তু প্রথম থেকেই রাজ্যের শাসক দল নানা রকম ভাবে প্রশ্নবিদ্ধ করেছে রাজ্যের বিরোধী দলকে এবং নির্বাচন কমিশনকে। এবার আমি চলে যাব সরাসরি যে পাঁচটি প্রশ্ন ছিল, সেই পাঁচটি প্রশ্ন কি কি ছিল। দলের লোকসভার উপদলনেতা শতাব্দী রায় তিনি জানাচ্ছেন যে পাঁচটি প্রশ্ন করা হয়েছিল, সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে যে এই এসআইআর প্রক্রিয়া কি অনুপ্রবেশকারীদের রোখার জন্য ছিল? কারণ যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা প্রবেশ করছিল, সেই সমস্ত অনুপ্রবেশকারীদের বাধা দেওয়ার জন্যই, যাতে তারা বঙ্গে এসে আর বসবাস করতে না পারে, নিজের রুজি রুটি না চালাতে পারে, বা যারা দিনের পর দিন ধরে দীর্ঘ দীর্ঘ বছর ধরে শুধুমাত্র এখানেই রয়ে গিয়েছে, রুজি রুটি পালন করছে এবং এখানেই নিজেদের আস্তানা গেড়েছে, বলা ভালো বসত বাড়ি তাদের এখানে, তাদেরকেই কি রোখার জন্য এই এসআইআর করা হলো? তাহলে সেটাই যদি হয়, তাহলে আলাদা করে বাঙালিদের কেন টার্গেট করা হচ্ছে? সেই বিষয়ে একটা প্রথম প্রশ্ন ছিল। দেশ জুড়ে বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে, মিজোরাম ত্রিপুরার মতো রাজ্যে কেন এসআইআর হচ্ছে না? আবারও প্রশ্ন করছি, আবারও রিপিট করছি আপনাদেরকে যে মিজোরাম ত্রিপুরার মতো রাজ্যে কেন এসআইআর হচ্ছে না? বলা ভালো অবৈধ ভোটার বাঁচতে এসআইআর, তাহলে এই অবৈধ ভোটারদের দ্বারা নির্বাচিত মোদী সরকারের বৈধতা কি? শতাব্দীদের আরো প্রশ্ন ছিল, অর্থাৎ রাজ্যের শাসক দলের আরো প্রশ্ন ছিল, এসআইআর এর ফলে এ পর্যন্ত রাজ্যে প্রায় 40 জনের মৃত্যু হয়েছে। সংখ্যাটা কিন্তু নেহাতি কম নয়, 40 জনের মৃত্যু হয়েছে। সেই মৃত্যুর দায় কি কমিশন নেবে? তাদের পরিবারের জন্য কি ব্যবস্থা নিচ্ছে কমিশন? এতদিন এসআইআর নিয়ে তৃণমূল যা যা অভিযোগ করেছে সেটার ভিত্তিতে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেই সমস্ত বিষয়েও কিন্তু প্রশ্ন তোলা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে আমরা যদি একটু এসআইআর এর প্রথম থেকে ভাবি, যে প্রথম থেকে যে যে ঘটনাগুলো ঘটেছে, সাধারণ মানুষ আতঙ্কিত হয়েছেন, একের পর এক কিন্তু আত্মঘাতী হওয়ার, আতঙ্কিত হয়ে আত্মঘাতী হওয়ার ঘটনা কিন্তু আমাদের সামনে উঠে এসেছে। এর পাশাপাশি আরো বিষয় জানাই রাখবো যে সমস্ত বিএলওরা কাজ করছেন, কাজের চাপ সহ্য করতে না পেরে কাজে এতটাই কাজের চাপ, নাওয়া খাওয়া ভুলে গেছেন, একাধিক বিএলওরা অসুস্থ হয়ে পড়েছেন, একাংশ কিন্তু মৃত্যুবরণ করেছেন। তারা জানিয়ে দিচ্ছেন, রীতিমতো চিঠিতে লিখে দিচ্ছেন যে নির্বাচন কমিশন দায়ী তাদের মৃত্যুর জন্য, কিন্তু পরিবারের কেউ কিন্তু দায়ী নয়। সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনকে কিন্তু তাদের মৃত্যুর জন্য দায়ী বলছেন তারা। এরপরেও নির্বাচন কমিশনের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে প্রশ্ন তুলেছে আজকে দিল্লিতে নির্বাচন কমিশনের সামনে রাজ্যের শাসক দল। কিন্তু পরবর্তীতে ডেরেক ও'ব্রায়েন কি জানাচ্ছে সেটাও কিন্তু গুরুত্ব দেওয়ার মতোই বিষয়, কারণ নির্বাচন কমিশনের তরফে যে উত্তর আশা তারা করেছিল সে উত্তর কিন্তু তারা পায়নি, বরঞ্চ যেন তাদেরকে গল্প সাজানো হয়েছে দীর্ঘ 40টা মিনিট ধরে। দীর্ঘ 40 মিনিট ধরে এই যে প্রশ্ন উত্তরের যে সওয়াল জবাব চলেছে, সেখানে শুধুমাত্র প্রশ্নই গিয়েছে, প্রশ্ন বানেই তারা বিদ্ধ করেছেন। সে সমস্ত প্রশ্ন এতটাই ন্যায্য প্রশ্ন, সেই প্রশ্নের কিন্তু কোনো রকম উত্তর রাজ্য শাসক দল পাননি। সাধারণ মানুষের হয়ে, সাধারণ মানুষের কণ্ঠ হয়ে তারা গিয়েছিলেন, কিন্তু সেই সমস্ত উত্তর কিন্তু তারা যথাযথ উত্তর কিন্তু নির্বাচন কমিশন দিতে পারেনি। কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের এই সমস্ত গাফিলতি বলা ভালো, বা রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে যে সমস্ত প্রশ্ন, যে সমস্ত অভিযোগ নির্বাচন কমিশনের তরফে উঠছে, সেই সমস্ত প্রশ্নের অভিযোগের কি উত্তর আসে সেদিকে অবশ্যই নজর রাখছে এবং সুপ্রিম কোর্টেও কিন্তু এই বিষয়ে পৌঁছেছে, মামলা দায়ের করা হয়েছে এবং সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিচ্ছে ইতিমধ্যেই কিন্তু সমস্ত বিএলওদের কাজের চাপের বিষয়ে কিন্তু নজর দিচ্ছে এবং তারা জানিয়ে দিচ্ছে যদি এতটাই কাজের চাপ হয়ে থাকে এবং যারা মামলাকারী রয়েছে তারা যদি এই সম্পূর্ণ বিষয়গুলোর যথাযথ সমস্যার একটা রিপোর্ট জমা দিতে পারে এবং প্রমাণ করতে পারে, তাহলে কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ করার যে দিন অর্থাৎ 9 ডিসেম্বর, এই দিনটিকে কিন্তু পিছিয়ে দিতে পারে। কারণ কেরল সহ তামিলনাড়ু সহ যে সমস্ত রাজ্যগুলো ছিল সেই সমস্ত রাজ্যের কিন্তু এই মামলার শুনানি রয়েছে 4 ডিসেম্বর এবং বাংলা সহ যে একাধিক বাংলা সংক্রান্ত যে সমস্ত মামলা রয়েছে এই এসআইআর এর, তার কিন্তু শুনানি রয়েছে 9 ডিসেম্বর। অর্থাৎ দিন দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। 4 ডিসেম্বর যেদিন এনুমারেশন ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট এবং 9 ডিসেম্বর যেদিন খসড়া ভোটার তালিকা পেশ হবে। অবশ্যই এখন সুপ্রিম কোর্টের দিকে কিন্তু নজর রয়েছে গোটা রাজনৈতিক মহলের, গোটা দেশের মানুষের এবং আমাদেরও। কারণ সুপ্রিম কোর্ট নির্দেশ কি নির্দেশ দিচ্ছে এবং আজকে রাজ্যের শাসক দল যে প্রশ্নবাণে বিদ্ধ করলো তারপরে কিরকম পদক্ষেপ নিচ্ছে নির্বাচন কমিশন, সেদিকেই নজর থাকছে এখন আমাদের এবং সে সমস্ত খবরের আপডেট নিয়ে আমরা আপনাদের সামনে আসবো, যার জন্য নজর রাখতে হবে Aarohi News বাংলার পর্দায়।